তো ঠেকছে আর নিচে লাভ দিল। এইবার আমার
তো সেম প্রসেসে কিন্তু আবার সোনুদা আর আমরা জাল ঘিরে দিলাম। দেখুন
হ্যাঁ, কাঠি দিলে জলটা চলে যাবে।
সোমনাথদা কাঠি দাও, জলটা চলে যাক, আর ওইদিকে জলটা খালি হয়ে যায়। তো এইভাবে আমাদের মাছ ধরার অভিজ্ঞতা খুব ভালো লাগছে বন্ধুরা। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, এইটাই আমার খুব খারাপ লাগে।
আচ্ছা, খারাপ লাগতে হবে না, বালতিটা নিয়ে বালতি তো চলো।
বালতি। তো মাছ ধুয়ে নেওয়ার পর দেখুন চকচক করছে, বড় বড় ফাটছে মাছ। এখানটায় বাঁধ দিয়ে দিয়েছিলাম কিন্তু বাঁধটা আর টিকলো না, ভেঙে গেছে। যাই হোক, মাছ আবার কাটিয়ে দেওয়া হচ্ছে। এখন প্রচণ্ড পাঁক, আমি হাঁটতে পারছি না, শরীরকে ভাসি ভাসি হাঁটতে হচ্ছে, এর জন্য প্রচণ্ড দম লাগে। এ প্রচুর পাঁক, হাঁপিয়ে পড়েছি পাঁকে হাঁটতে হাঁটতে। এইভাবে কিন্তু আমরা জল ফেলে ফেলে নিয়ে যাচ্ছি, আর ফার্সে মাছ থাকলে কিন্তু দেখা যাবে।
বড় মাছ দেখা যায়,
যাই হোক বন্ধুরা,
দেখা যায় না।
দেখি শেষ পর্যন্ত কতগুলো মাছ পড়ে। এই বড় দু তিনটে ফাঁসছে।
তুমি পাইছো? হ্যাঁ, এখানে আমি বলছি শুরু হবে। জলটা ওইদিকে
ও তাহলে এই মাছটা একটু এদিকে করে দিই।
এই একটা যাবে, দেখা যাবে না।
ভালো। হ্যাঁ, আর জল আসার গল্প। এই এই
ওদিকে ছোট
এই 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 গর্তটা এখানে এই এই গর্তে আছে।
গর্তে আছে, হয়ে গেল।
যা,
এখানে থাকার কথা তো। সন্ধ্যার হাত থেকে মাছ বেরোবে।
সাইজ বলেই তাই বলে যাবে, অন্ধকার নেই। দাদা ভাই বাঁধে দিতে ও বাঁধ দিতে হয় না পারে। এই জল যাচ্ছে বলে এখানে একটা, এই যে ওই যাতে কাদা নেই, ওই যে বড় যাচ্ছে,
বড় হচ্ছে
এই তো সামনে।
ওই পালিয়ে যাচ্ছে, প্যাক মারে প্রচুর।
হ্যাঁ, এই
এখনো ধরতে পারোনি,
ও ঢুকিয়ে দিয়েছে।
শেষ পর্যন্ত ধরছ?
বড় মাল না, প্রচুর ব্যাং মাল,
বড় মালগুলো প্রচুর প্যাক মারে, জানি আমি।
প্রচুর তো কিছু চারদিকে পেয়ারা গাছ।
হ্যাঁ, তুমি চিন্তা করো, এই এতটা খেয়ে জাল মেরেছি, মেরে মেরে আসছি, ওই যে সাইজে পারছি পাইছি, বড় পাইছি, কিন্তু এই যে মাছ উঠে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ না,
তাহলে কোথায় জাল দিয়েছি, কোথায় মাছ পালিয়ে যাচ্ছে।
সে আমার প্রচুর চার লাখ মাল।
হ্যাঁ
আচ্ছা, বাঘের জঙ্গল যেখানটা আছে সেখানটা গ্রিন কাপ পাওয়া যায়?
হ্যাঁ যাবে।
না না, বাঘ খেয়ে নেবে।
জল আছে।
আমরা চলে এলাম জালের কাছে দেখতে দেখতে। যাই হোক, আগের থেকে এটা একটু কম পড়েছে, কিন্তু যা পড়েছে আমাদের কাছে অনেক। নেই কই?
বড় পার্সে। আর সোনুদা, এটা কি গো? এই যে
ওই কেঁচোর মতো।
কেঁচো এত বড় হয়
নদীর কেঁচো।
নদীর কেঁচো?
একদম দুটো করে পাই একদম কি খেলা এটা।
এই যে মাছ আমার পায়ের গোড়ায়,
ওই একটা
এখানে মাছ আছে,
প্রচুর কাঁকড়া হলে পাবি।
কাঁকড়া আছে প্রচুর।
হ্যাঁ, কাঁকড়া তো আছে, মাছ কিনতে পারা।
এদিক দিয়ে একটা মাছ আছে।
হ্যাঁ,
এইখানে অনেক সময় কুমির থাকে।
বলা যায় না। আমার জীবনে প্রথম করেছি এই রাস্তাটাই।
ও আচ্ছা, এইখানে প্রথম
হ্যাঁ,
ঠিক আছে।
এই একটা ধর, এই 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 আবার দিয়েছে। ওই তো,
ওই তো
এই তো
ছাপাতে পারেনি সোমনাথ দা।
দুখানা আছে, তাই তো পাবে।
হ্যাঁ,
একটা হয়েছে।
একটা আছে, আরো একটা আছে।
হ্যাঁ, হয়েছে, দুটো হয়েছে।
ঝোলা অনেকটা হয়ে গেছে।
দুটো হয়েছে।
এখানে অনেকগুলো আছে, খেতে দাও, খেতে দাও,
আইসেটে দেখলে হবে, জলটা যাইতে দিতে হবে।
জলটা যেতে দিতে হবে।
আইসক আসক আসো। হ্যাঁ, ধরছি।
বড়টা দিচ্ছি,
হাই মাল পালিয়েছে, এক শালা পালাইছে,
আমি চিনতে পারছি।
এক শালা পালাইছে।
জঙ্গলের ভিতরে মাছ ঢুকে গেছে। ওই যাঠে
বাকি যেতে রাখছি।
বাঁকিয়ে যাও, ওই তো যাঠে
হ্যাঁ, আসো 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 আসো।
হাতে হাত মাছ চলে আসবে। ওঠ।
হ্যাঁ, আসো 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 আসো। হ্যাঁ, আসছে।
যাচ্ছে।
যাচ্ছে একটা বড়। আসো আসো আসো।
আর মানে ওই খাই দিয়ে মনে হয় ওই ওই আসো আসো করতে হবে না, ঘুরে পড়, ঘুরে পড়, বাঁধতে সেটা বাঁধতে ঘুরে পড়।
এখানটা মনে হয় ভেঙে গেছে।
না না, ছোট ওই দিয়ে আছে, এই যে আয় পড়, লাভ পালা দে দে একটু ভিড় থেকে নে।
আরে আরে,
ঠিক আছে, জালের কাছে যাই,
বাদ দিছে, বাদ দিছে, বাদ দিছে, বাদ দিছে।
হুম,
জালের কাছে যাই, নাহলে মানে বেকার হয়ে যাচ্ছে, খালি জল পালিয়ে আসছে। আবার
ওটা হেভি হচ্ছে কিন্তু।
হচ্ছে
হ্যাঁ, এই তো মাছ মাছ মাছ,
ধর, ওই গেছে বড় মাছ পিছিয়ে
এই বড়। হুম, কোথায় গেল? কি সোনাদা, কই মাছ চাপাচ্ছ?
যেতে পারে না।
আচ্ছা,
ওইটা আছে, ওই কোণে আছে,
বড়গুলো প্রচুর প্যাং মারে, প্রচুর আছে,
হ্যাঁ,
এই যে কোণে,
অনেকগুলো আছে এখানটা।
এইটা দেখ,
আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই একটা দেখ, ওই দেখ, এই সাইডে দেখ।
চটপট চাপা।
হ্যাঁ,
এই একটা বড় ঘুরে ঘুরে ওই গেছে,
এই আরে আরে আরে, এই এই আরে, আচ্ছা ব্যাগ পাচ্ছি।
ওই একটা পিছনে দেখে যাবে।
হ্যাঁ, কি কি গতি,
শালা, আচ্ছা গো শালা
ওই পার্সে মাছ যদি গতি দেয় তাহলে ভাঙড় মাছ কিরকম গতি দিবে গো?
ভাঙড় মাছে আরো গতি বেশি।
হ্যাঁ, এনে এনে একটা এই বড় বড় রে,
আবার বড় পড়ছে।
ঠিক আছে, বড়টা ধর আগে।
ও শালা বড়।
ধরছি, ওটা তো হাসে ধরছি।
এই বালতিটা ছোট হয়ে গেছে, বালতি কিন্তু ভরতেই যাচ্ছে, ছোট হয়েছে,
ওই একটা আবার বড় গেছে, বড়টা হচ্ছে এই একটা ধর, এই একটা ধর, কিছু গতি কিছু।
হ্যাঁ, ডালের কাছে চলে গেছি, সামনে স্পিড বেড়ে যেতে
হ্যাঁ
জালের কাছে চলে এসেছে।
দাঁড়া, আবার দেখি কাদায় ঢুকে থাকতে পারে, কাদা তো ওই যাবে। এই একটা এখানে একটা ছেড়ে দিচ্ছি, দেখছি একটা পাকড়া।
ধরছি।
ওরে দা, দারুণ বড়,
ওরে শালা, কি মাছ রে!
প্রচুর লাফাচ্ছে। এই বালতিটা খুব ছোট হয়েছে, বড় বালতি আনলে ভালো হতো। তো লাফিয়ে পালিয়ে যাবে।
ভাঙড় মাছের বাচ্চা।
ভাঙড় মাছের বাচ্চা।
I hope জালের মধ্যে অনেক আছে,
কি আছে দেখা যাক।
আমরা আশা করছি জালের মধ্যে অনেক আছে।
নে।
রাস্তাতে ধরে দিচ্ছি।
হ্যাঁ।
আবার ঠেলে ঠেলে যাবো।
না না, এই আচ্ছা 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 আচ্ছা,
ধরছি।
বুঝছো? হ্যাঁ। এই শালা কি ঠিক না মারছে,
এই যাতে যাতে যাতে, বড় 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 পাইছু, এই সামনে সামনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই যে
তুই মাঝখানে দিকে থাক,
কতটুকু ছিল আর কত হলো, ওরা অবাক হয়ে যাবে জানো তো, এত মাছ পড়লো।
যেগুলো কারোর সঙ্গে লেপটে গেছিল।
এই বড় বড় বড়, এই শোনো, ওই ধর ওটাকে
এ বড় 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 কি রে গতি, গতি দেখো
না,
শালা, গতি কি,
ওইটা।
বড় করে বাঁধা, বড় করে।
ফারাক্কার বাদ।
তো আমাদের মাছ ধরার অভিজ্ঞতায় দেখুন, দুজন হচ্ছে সোনুদা তো মাস্টার মাইন্ড, তার সঙ্গে আছে সোমনাথ দা, আর আমি আছি ক্যামেরা ধরেছি, তাই আমি আমার মুখটা দেখাতে পারছি না। এ সোমনাথ দা আমাকে একটু দেখিয়ে দাও তো। তো বন্ধুরা জল বেশি হয়ে গেছে বলে আর মাছ ধরলাম না, তো এই কটা মাছ ধরলাম। দেখুন চারদিকে কীরকম জল ভর্তি হয়ে গেছে, আর মাছ পড়বে না, তো এত জলে মাছ ধরা সম্ভব না, তাই আমরা আবার ফিরে যাচ্ছি। আমার খুব ভালো লাগলো যে এই সুন্দরবনের এই একটা জনমানবহীন এলাকায় এসে এতগুলো ফার্সে মাছ ধরলাম। দেখুন কতগুলো ফার্সে মাছ ধরেছি।